মানব জাতির জন্য কয়টা জগৎ নির্ণয় করেছেন? পাঁচটা জগৎ আমাদের মালিক আমাদের জন্য নির্ণয় করেছেন। এই পাঁচটা জগৎ পৃথিবীর সকল মানব জাতিকে পাড়ি দিতে হবে। এক নাম্বার জগৎ আল্লাহ পাক মানব জাতির জন্য নির্ণয় করেছে আলমে আরওয়াহ, অর্থাৎ রুহের জগৎ। দ্বিতীয় নাম্বার যেই জগৎটা আল্লাহ পাক আমাদের জন্য নির্ধারিত করেছেন সেটা হচ্ছে আলমে আরহাম, মায়ের পেটের জগৎ। জগৎ কয়টা? সবাই বলবেন কয়টা জগৎ? এক নম্বরে রুহের জগৎ। বলেন এক নম্বরে কিসের জগৎ? দুই নম্বরে মায়ের পেটের জগৎ। তিন নম্বরে আলমে দুনিয়া, অর্থাৎ যেই দুনিয়াতে আমরা এখন বিচরণ করতেছি এই দুনিয়ার জগৎ। চার নম্বরে আলমে বারজাখ, অর্থাৎ কবরের জগৎ। পাঁচ নম্বরে আলেমুল আখিরা, কিয়ামতের পরে আখিরাতের জগৎ। এই পাঁচটা জগৎ আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানব জাতির জন্য নির্ধারণ করেছেন।